এবার যে খবরে চোখ রাখবো, কেন্দ্রীয় এজেন্সি ইডির দেওয়া চার্জশিটে উঠে এসেছে ধান কেনা বেচা দুর্নীতির অভিযোগ। রাজ্য সরকার কিষাণ মান্ডিতে ধান কেনার ক্ষেত্রে স্বচ্ছতা বজায় রাখার নির্দেশ দিলেও সরকারি নির্দেশ তোয়াক্কা না করেই চলছে কালোবাজারি। ক্ষোভে ফেটে পড়লেন কৃষকরা। অভিযোগ বীরভূমের বোলপুরের এই ঘটনা শ্রীনিকেতন ব্লকে কিষাণ মান্ডিতে ধান কেনা বেচায় চলছে কালোবাজারি। অমরনাথ আমাদের প্রতিনিধি খবর নিয়ে ফোনে রয়েছেন। সরকারি নির্দেশিকা উপেক্ষা করে কিভাবে এই ধান কেনা বেচায় গরমিল চলছে অমরনাথ?
দেখো অভিক, তোমাকে প্রথমে বলে রাখি যে কেন্দ্রীয় এজেন্সি এই ইডির যে চার্জশিট, সেই চার্জশিটে কিন্তু উল্লেখ রয়েছে যে রেশন দুর্নীতি যেভাবে বন্টন করাকে কেন্দ্র করে ইডির যে চার্জশিট, সেইখানে একদম খুব স্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে যে সরকারিভাবে যে ধান কেনা বেচা তাতে কিন্তু কালোবাজারি হয়েছে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু বোলপুরের যে ছবি, অর্থাৎ আজকে দেখা গেল বোলপুর যে কিষাণ মান্ডি, সেই কিষাণ মান্ডিতে চাষিরা ধান বিকতে এসেছিলেন এবং সেখানে দেখা যাচ্ছে যে যারা মধ্যস্থকারী, অর্থাৎ কোনো মিল একটি এই সরকারের ইয়ে থেকে কিনছে এবং সেই মিল থেকে কিন্তু বলা হচ্ছে যে কুইন্টাল পেছি পাঁচ কেজি করে বাদ যাবে, অর্থাৎ এক কুইন্টালে পাঁচ কেজি করে বাদ যাবে, এমনটাই কিন্তু অভিযোগ নিয়ে এই চাষিরা কিন্তু অভিযোগ করছে। যদিও সরকারি আধিকারিক যারা কিষাণ মান্ডিতে আধিকারিক রয়েছে তারা কিন্তু খুব কষ্ট জানাচ্ছে যে ধান যেহেতু খারাপ সেই কারণে তাদের পাঁচ কেজি করে বাদ দেওয়া হচ্ছে, কিন্তু সরকারি কোনো নিয়ম কিন্তু নেই যে এই ধরনের যে ধান যে কেনাকে কেন্দ্র করে যে বাদ দেওয়া হচ্ছে সেই নিয়ে কিন্তু আজকে কিষাণ মান্ডি, বোলপুরে যে কিষাণ মান্ডি, সেই কিষাণ মান্ডিতে কিন্তু একটি চাঞ্চল্যকর উঠে এসছে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে রাজ্য সরকার বারবার করে বলছে যে ধান কেনা বেচা অর্থাৎ চাষিদের যাতে কোনো অসুবিধা না হয় সেই বিষয়ে নজর রাখার কথা বলছে, কিন্তু তারপরেও কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় যে এই যে সরকারি যে কিষাণ মান্ডিগুলি রয়েছে সেই কিষাণ মান্ডিতেই কিন্তু এই ধরনের ছবি উঠে আসছে।
অমরনাথ সঙ্গে থাকো। কিষাণ মান্ডির যিনি ম্যানেজার তার কি বক্তব্য, একই সঙ্গে কৃষকরা যে অভিযোগ করছেন শুনুন পরপর।
এটা এটা ভুল ভুল তো কথা, কারণ যিনি যিনি কমপ্লেন আমাদের করেছেন তিনি ধান দিয়েছেন, তার দুটো পেমেন্টও হয়েছে এবং তারা চার কেজি করে মিলের সঙ্গে কথা বলে চার কেজি করে তারা ধান দিয়ে মেনে নিয়েছে, মানে আমাদের ধান দিয়ে
কিন্তু কিন্তু চার কেজিটা কেন কীভাবে দিচ্ছে?
না, ওর মধ্যে নোংরা ছিল, প্রচুর নোংরা, আপনার ধানের কোয়ালিটিটা ক্লিয়ার ছিল না, ঠিক আছে, ধানের মধ্যে মাটি ছিল, নোংরা ছিল, ঠিক আছে।
আপনি তো বোলপুরের কিষাণ মান্ডির দায়িত্বে আছেন, আপনি একটা বিষয় পরিষ্কার করুন যে চাষিদের কাছ থেকে ধান ক্রয় করছে সরকার মিলের মারফত, এটার এটার সিস্টেমটা কি আপনি একটু পরিষ্কার করুন।
হ্যাঁ হ্যাঁ আমি আমি হ্যাঁ বলুন, হ্যাঁ হ্যাঁ আমাদের যে গাইডলাইনে আছে পাঁচড়ানো হবে, ঠিক আছে, পাঁচড়ানো পাঁচড়ানো হয়ে যদি ধানের দেখা যাবে যতটা বাদ যাবে পাঁচড়ানোতে, পাঁচড়ানো সেটা মেনে নেওয়া হবে। এবার ধরুন যখন স্লট প্রচুর বুকিং থাকে, ষাট জনের উপর স্লট বুকিং থাকে, তখন কিন্তু পাঁচড়ানোর ক্ষেত্রে একটা লোকের পক্ষে সম্ভব হয় না, তখন ওরা মিলে কথা বলে নেয় চাষিদের সঙ্গে যে পাঁচটাতে বেশি ধান আপনাদের বাদ যাবে এত পার্সেন্ট, এটা মেনে নেয়, তখন চাষিরা মেনে নেয়, সেইভাবে ধান নিচ্ছে। আমরা তো অলরেডি এগারোশো ষোলো জনের ধান কিনলাম।
ছিল যে এখানে আমি ধান দিতে এসেছি বোলপুর কিষাণ মান্ডি। এবারে কিষাণ মান্ডিতে আমি ধান দিয়ে এক বস্তা আমার খারাপ এসেছিলো, ঠিক আছে, যেটা ওই বস্তা বস্তাতে লাটানো ছিল, আমরা তো চাষি, ঠিক আছে, নিচে বস্তাতে ছিল, সেই বস্তাটা একটু খারাপ ছিল, সেটা ঢালা হলো এক বস্তা তিরিশ কেজি ধান। সেই ধানটা ঢালার পর বললো খারাপ ধান, বেশ মেনে নিতে হবে খারাপ ধান। এক বস্তা তিরিশ কেজি জায়গায় আমি ষাট কেজি ধান ধরে সরিয়ে নিলাম, নিয়ে কিছু বললো না। তারপর যখন ধানটা টোটাল ঢালা হয়ে গেল, তখন এখানকার ম্যানেজার রামকৃষ্ণর, যে এখানে ধান নিচ্ছে রামকৃষ্ণ, ঠিক আছে, রামকৃষ্ণ মিল, রামকৃষ্ণ ম্যানেজারটা বলছে পাঁচ কেজি করে ঢলতা নেবো, তাছাড়া আমি ধান নিতে পারবো না। মাথা খারাপ, তিন কেজি ঢলতা নেই এখানে, যদি মেশিনে কাটা হয় তিন কেজি, আর যদি হাত কাটা হয় তাহলে সাড়ে তিন কেজি ঢলতা নিই।
ধান দিতে এসে ধান দিতে এসে হারিয়ে না, প্রথম এক বস্তা ধান খারাপ ছিল, সেটা নিয়ে এক বস্তা জায়গায় দু বস্তা সরিয়ে না, তার উপর ধান ঢালার পরে বলছে এই ধান পাঁচ কেজি করে বাজে। আমরা এই আকাশ মেঘ বৃষ্টি এতে কী করে ধান সমস্যা নিয়ে যেতে পারি? এই পাঁচ কেজি ধান এরমভাবে আমরা তা বলে পাঁচ কেজি, আমি বললাম তাহলে তিন কেজি, সবাই তিন কেজি না হবে না, সাড়ে চার কেজি। শেষে অগত্যা পরে বলছে চার কেজি।
অমরনাথ রয়েছেন। অমরনাথ, এক্ষেত্রে দাঁড়িয়ে এই কালোবাজারি দুর্নীতির অভিযোগ, ধান কেনা বেচায় কিষাণ মান্ডিতে সরকারি নির্দেশিকা না মানার অভিযোগ, এর পরিপ্রেক্ষিতে কৃষকরা সর্বশেষ তাদের অবস্থান কি রেখেছেন?
দেখো, তারা কিন্তু খুব কষ্ট জানাচ্ছে, তারা অগত্যা করে, অর্থাৎ তাদের কোনো উপায় নেই, তাই জন্যই কিন্তু এই ধান এই কৃষক বাজারেই বিক্রি করতে হচ্ছে তাদেরকে। এবং তারা খুব কষ্ট অভিযোগ করছে যে কুইন্টাল বেশি এই যে পাঁচ কেজি করে যে বাদ দেওয়া হচ্ছে ধান, সেই ধান অর্থাৎ চাষিরা যেইভাবে থেকে থেকে এই ধান জোগাড় করে এবং ধান বিক্রি করা হচ্ছে এমনকি সরকারি জায়গায়, সেই সরকারি জায়গাতে এই ভোরে রাত, অর্থাৎ এই যে যে সমস্ত মিল মালিকরা আসছে এই ধান কিনতে, তাদের যে এই ধরনের জুলুম, খুব স্বাভাবিকভাবেই কিন্তু তারা হতাশা এবং তারা নিরুপায় হয়ে এই ধান কিন্তু এই কিষাণ মান্ডিতেই বিক্রি করতে আসতে হচ্ছে তাদেরকে।
একেবারে অমরনাথ দত্ত আমাদের প্রতিনিধি যেমন জানাচ্ছেন, বোলপুরের এই ছবি, কিষাণ মান্ডিতে সরকারি ধান কেনা বেচায় কালোবাজারির অভিযোগ। ধন্যবাদ প্রতিনিধিকে অমরনাথকে। আমাদের সঙ্গে এই মুহূর্তে বীরভূম জেলা বিজেপি সভাপতি ধ্রুব সাহা রয়েছেন, স্বাগত। ধ্রুববাবু, কিষাণ মান্ডি কৃষকদের জন্য এই কিষাণ মান্ডি ব্লকে ব্লকে করা হয়েছিল যাতে ন্যায্য দামে তারা ধান কেনাবেচা করতে পারেন, সেখানেও কালোবাজারির অভিযোগ, এর পেছনে মদত কাদের?
এর পিছনে একদম তৃণমূলের মদত। একজন লোক মাছ বিক্রি করতো, তিনি এতগুলো রাইস মিলের মালিক হয়েছিলেন কিভাবে? রাজীব ভট্টাচার্যকে একবার ডেকে পাঠানোর পরে কিছু হলো না, কেন কিছু হচ্ছে না? এর পিছনে কে বা কারা ইন্ধন যোগাচ্ছে আমরা আমাদের জানতে হবে। আমরা সাইকেল টিবরিওয়ালা এত এত ধানের টাকা এদিক ওদিক করলো, তাদের পিছনে এখনো তদন্ত হচ্ছে না। এদের সবার তদন্ত হওয়া উচিত। তৃণমূল কংগ্রেস কৃষকদের ধান শুধু লুট করেনি, কৃষকদের সমস্ত কিছু লুট করে নিয়েছে। হতদরিদ্র প্রান্তিক কৃষকেরা বীরভূমের, তারা সমস্ত কিছু হইয়াছে এই তৃণমূলের রাজত্বে। এর বিহিত ব্যবস্থা হওয়া উচিত। আর যতক্ষণ পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত আমরা সংসদের বাইরে, আদালতে এবং রাজপথে আমাদের লড়াই চলছে, লড়াই জারি থাকবে।
ধন্যবাদ ধ্রুব সাহা, বীরভূমের জেলা সভাপতি বিজেপির, আমাদের সঙ্গে ছিলেন। যে ছবি আপনারা দেখছেন, কিষাণ মান্ডিতে সঠিকভাবে ন্যায্য দামে ধান কেনাবেচার প্রক্রিয়া কবে চালু করা যায় নজর থাকবে সেদিকে।